আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাচ্চাদের ফর্মুলা দুধে আসল ও নকলটা কিভাবে চিনবেন। তো আমার বাচ্চাকে এখন আমি prima 1 দিচ্ছি। তো এই দুধের যেটা আমি বুঝলাম, আসল নকল কিন্তু দুইটাই আছে। আপনারা কেনার আগে অবশ্যই ভালো করে পর্যবেক্ষণ করবেন ও ভালো ডিসপেন্সারি, ভালো বেবি শপ বা ভালো সুপার মল থেকে তারপরে কিনবেন। তো এখন আমি আসি যে এটা নকলটা কি করে বুঝবেন। তো এই দুইটা কিন্তু দুটাই আসল, নকলটা হচ্ছে আমি কোটাটা সহ পুরাটাই ফেলে দিয়েছি, রাখিনি। তো নকলটা হচ্ছে কীরকম, আপনি যখন দুধের কোটাটা খুলবেন, তারপর দুধ যখন আপনি ইউজ করার জন্য বা দুধ যখন বানাবেন, দেখবেন দুধটা হচ্ছে পুরোটা একটা সিল্কি টাইপের, মানে চিনির দানা যেরকম হয় সেরকম খড়খড়া আর হচ্ছে অনেক সিল্কি। দুধ চামচে নিয়ে আপনি যখন ঢালবেন সাথে সাথেই পড়ে যাবে। আর অরিজিনালটা হবে কীরকম, আপনার একদম মানে পাউডার বা পটের দুধ যেরকম হয় ঠিক সেরকম হবে। আমি একটু এখানে দেখিয়ে দিই যে অরিজিনালটা আসলে কীরকম হবে। তো ওই দুধ বানানোর পর যখন আমরা দুধটাকে আর কি ভালো করে মিশাতাম পানির সাথে, তো অনেক ফেনা ফেনা হতো। আর এটা হচ্ছে একদম অরিজিনাল, হ্যাঁ, এটা কিন্তু যেরকম গুঁড়ি গুঁড়ি না, একদম পাউডার দুধের মতো। এটা একদম অরিজিনাল আসল দুধ। তো ওই দুধ বাবুকে খাওয়ার পর দেখতাম যে হচ্ছে বাবুর পটি একদম খুবই নরম হয়ে গিয়েছিল, না বাবুর খুব প্রবলেম হতো, বাবুর প্রচুর গ্যাসের প্রবলেম হতো, বাবু কান্না করতো। তারপর হচ্ছে আপনাদের ভাইয়া তার পরিচিত দোকান থেকে এই হচ্ছে প্রাইমাগুলো নিয়ে আসে। তো ওনারা বলল যে হ্যাঁ, এটা আসল নকল আছে, তুমি যেটা বলছো সেটা ঠিক। ও যারা অনেকে আছে বাচ্চাদের পণ্য নিয়ে এরকম করে, কিন্তু সেটা একদমই ঠিক না। অন্তত বাচ্চাদের খাবার নিয়ে এরকম করা কোনোভাবেই ঠিক না। তো আপনারা দুধ কেনার সময় অবশ্যই সতর্কতার সাথে কিনবেন আর যাচাই বাছাই করে আসলটাই কিনবেন। তো এটা ছিল আমার আপনাদেরকে দেওয়া একটা মেসেজ। আমার বাবুদের জন্য সবাই দোয়া করবেন। আর এরকম টুকটাক ছোটোখাটো টিপস পেতে অবশ্যই আমার ফেসবুক ও আমার ইউটিউবটা ফলো করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।